আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আলিম পিপাসু ভাই বোনেরা, আপনারা জানেন ইসিম তিন প্রকার: ইসমুন জামিদুন, ইসমুন মাসদারুন, ইসমুন মুশতাকুন। আমরা গত ক্লাসে ইসমে জামিদ, ইসমে মাসদার, ইসমে মুশতাক এর বাংলা পরিচয় সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানব ইসমে মুশতাক এর আরবি পরিচয়, ইসমে জামেদ এর আরবি পরিচয়, ইসমে মাসদার এর আরবি পরিচয় ইনশাআল্লাহ। তো বোঝার সুবিধার্থে আমরা সর্বপ্রথম ইসমে মুশতাক নিয়ে আলোচনা করব। ইসমে ইসমুন আলিফ সিন মিম, ইসমুন মিম শিন তা কফ, ইসমুন মুশতাকুন। ইসমুন মুশতাকুন সম্পর্কে আমরা আলোচনা করব আরবিতে। আরবি কি পরিচয় ইসমে মুশতাকের? ইসমে মুশতাকের আরবি পরিচয় মাত্র তিনটা, অর্থাৎ তিনটা পদ্ধতির যে কোনো একটা পদ্ধতি যদি আপনি দেখেন, বুঝতে পারেন, সহজে বুঝবেন এটা ইসমে মুশতাক। ইসমে মুশতাকের কোনটা কোন প্রকার এটা হয়তো আজকে আলোচনা আসবে কিনা আমি জানি না। যেমন দেখেন, এক নাম্বার ইসমে মুশতাকের এক নাম্বার পরিচয় হলো এরকম ভাবে ফাইলুন। ফাইলুন বলতে আপনি যা বুঝেন তা হলো এখানে ফা কালিমা, অর্থাৎ প্রথমে একটা জবর থাকবে, জবরের উপর একটা খালি আলিফ থাকবে, এই যে আমি মোটা করতেছি খালি আলিফ, আর আইন কালিমা একটা জের থাকবে। এটুকু হলো ইসমে মুশতাকের এক নাম্বার পরিচয়। এটা ইসমে মুশতাক। কি বলছি? জবরের পরে মানে প্রথমে ফা কালিমায় জবরের পরে একটা আলিফ থাকবে, আইন কালিমায় জের থাকবে। এটা ইসমে মুশতাকের এক নাম্বার পরিচয়। তাহলে আমি এরকম আরো কয়েকটা লেখি, দেখেন আমি লিখলাম আলিমুন। কি লিখলাম আমি? আলিমুন। আমি লিখলাম যে গফিরুন, গফিরুন। এই দেখেন এখানে জবরের পরে খালি আলিফ আছে, আইন কালিমায় জের আছে, এটা ইসমে মুশতাক। আলহামদুলিল্লাহ, আমরা সহজে বুঝতেছি এটা কি ইসমে মুশতাক। আলহামদুলিল্লাহ, এটা ইসমে মুশতাকের এক নাম্বার পরিচয়। আপনি আসেন ইসমে মুশতাকের দুই নাম্বার পরিচয়। ইসমে মুশতাকের তিনটা পরিচয় আছে আরবিতে, আপনি দেখলেই চিনবেন ইসমে মুশতাক। তো ইসমে মুশতাক কাকে বলে এটা আমি বাংলায় পরিচয় আগের ক্লাসে দিয়েছি। দুই নাম্বার পরিচয়, একটা মিম থাকবে। কি থাকবে? একটা মিম থাকবে। যে আমি মিমটাকে মোটা করলাম, মিম মিম থাকবে। সেই মিম বর্ণে জবর হতে পারে, মিম বর্ণে জের হতে পারে, মিম বর্ণে পেশ হতে পারে। তার মানে শব্দের প্রথমে কি থাকবে? একটা মিম থাকবে। এই মিমটা জবর হতে পারে, জের হতে পারে, পেশ হতে পারে। এবং এই মিম ব্যতীত, উইদাউট মিম, মিম ছাড়া আরো কমপক্ষে তিনটা বর্ণ থাকবে, মানে নিম্ন তিনটা বর্ণ, চারটা হতে পারে, পাঁচটা হতে পারে, সেটা ভিন্ন কথা। কিন্তু ইসমে মুশতাকের পরিচয় প্রথমে মিম থাকবে এবং মিম ব্যতীত কমপক্ষে তিনটা বর্ণ থাকবে। তাহলে এটা কি ইসমে মুশতাক। যেমন আমি যদি লিখি, এবার আমি কয়েকটা উদাহরণ দিই দেখেন, আমি লিখলাম এখানে মুকরিমুন। কি লিখলাম? মুকরিমুন। এই যে আমি লিখলাম, দেখেন এখানে পেজ বিশিষ্ট মিম আছে, তারপর তিনটা বর্ণ আছে, কাজে এটা ইসমে মুশতাক। আপনি আগে ইসমে মুশতাক চিনেন, তারপরে ইসমে মুশতাকের কোন প্রকার, ওটা আরো সহজ, সহজে বুঝবেন আপনি। আমি আরো কটা লিখি, আমি লিখলাম এখানে মাসজিদুন। কি লিখলাম আমি? মাসজিদুন। এই যে মিমের মধ্যে আপনার কি মানে জবর দিয়া মাসজিদুন, জবর বিশিষ্ট মিম আছে এবং মিম ছাড়া তিনটা বর্ণ আছে। আমি লিখলাম এখানে মনে করেন মিফতাহুন, মানে চাবি, মিফতাহুন চাবি। এই যে মিফতাহুন চাবি, আপনি দেখেন এখানে পেজ বিশিষ্ট আপনার জের বিশিষ্ট মিম আছে, মিমের পরে কি আছে? তিনটা বর্ণ আছে, কাজে এটা ইসমে মুশতাক। আলহামদুলিল্লাহ। নাম্বার তিন, তিন নাম্বার হলো, এটা আপনারা সহজে মনে রাখবেন যে আল্লাহর যে গুণবাচক নাম আছে, আসমাউল হোসনা যেগুলি আছে, ওই সমস্ত আসমাউল হোসনা বা গুণবাচক নামের সাথে মিলবে, মানে যে কোনো একটা উদাহরণ সাথে মিলে যাবে। তাহলে এটা ইসমে মুশতাক। ইসমে মুশতাক কোনগুলি? আল্লাহর, আমি একটু লিখি, আল্লাহর গুণবাচক গুণবাচক নামের সাথে নামের সাথে মিলবে, মিলবে, আল্লাহর গুণবাচক নামের সাথে মিলবে, আল্লাহর গুণবাচক নামের সাথে মিলবে। তাহলে এটা সাধারণত কি মানে ইসমে মুশতাক। যেমন মনে করেন আল্লাহর গুণবাচক নাম আছে আজিজ, তাহলে আজিজ শব্দটা কি? ইসমে মুশতাক, আজিজুন ইসমে মুশতাক। আমি বললাম কি যে গফফার, গফফারুন শব্দটা কি? আল্লাহর গুণবাচক নাম, এটা আপনার কি মানে আহ ইসমে মুশতাক। তাহলে ইসমে মুশতাকের এই তিনটা পরিচয় আছে আমাদের সহজে বোঝার জন্য। তবে মনে রাখতে হবে এই তিনটা পরিচয়ের বাহিরেও কিছু ইসমে মুশতাক আছে, যেগুলি সাধারণভাবে মানে মানে আলোচনা করাটা কি কঠিন। তো আমরা এই বিষয়টা সামনে আলোচনা করব আরো বড় করে ইনশাআল্লাহ, যে ইসমে মুশতাকের যাবতীয় পরিচয়, যেমন ইসমে ফাইল মুবালাগা, ইসমে আপনার সিফতে মুসাব্বা। তো ইসমে ফাইল মুবালাগা, ইসমে আপনার সিফতে মুসাব্বা, এই দুইটা বিষয় অনেক সময় এখান থেকে আসে না, মানে আল্লাহর গুণবাচক নামের বাহির থেকেও আসে। আর ইসমে ফাইল মুবালাগা আর সিফতে মুসাব্বাটা এখান থেকে কম আসে, বরং এখান থেকে বেশি আসে। তাহলে আমরা আজকে ইসমে মুশতাক এর আরবি পরিচয় সম্পর্কে জানলাম ইনশাআল্লাহ।
এটা আপনি দেখলে বুঝবেন যে এটা ইসমে মুশতাক। আলহামদুলিল্লাহ। এবার আমি আসি যে ইসমে মুশতাকের পরে আমাদের আর কি রয়ে গেছে। ইসমে মুশতাকের পরে রয়ে গেছে আমাদের ইসমে জামেদ, রয়ে গেছে আমাদের ইসমে মাসদার। তো আমরা ইসমে মাসদার, ইসমে জামেদ সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। আপনি আসেন ইসমুন মাসদারুন, আলিফ সিন মিম ইসমুন, মিম সাদ দাল র, ইসমুন মাসদারুন, ইসমুন মাসদারুন। ইসমে মাসদার এটা কাকে বলে, বাংলায় পরিচয় কি, এটা আমি গত ক্লাসে বলেছি আলহামদুলিল্লাহ। আজকে আমরা ইসমে মাসদার এর আরবি পরিচয় জানবো। তো আরবি পরিচয় জানার আগে আমাদের দুইটা বিষয় খুব খেয়াল করতে হবে। দুইটা বিষয় আমি লিখি এখানে, মিম সদ দাল র, মাসদারুন। কি লিখলাম এখানে? মাসদারুন। এবার আপনি আসেন, এই যে মাসদারগুলি আছে, এই মাসদারটা দুই প্রকার। মাসদার কত প্রকার? মাসদার দুই প্রকার। এক নাম্বার মাসদারে সিমাই, মাসদারে সিমাইয়ুন, সিমাইয়ুন। দুই নাম্বার মাসদারে কিয়াসি, মাসদারে কিয়াসিয়ুন। একটু বুঝলেই আপনি মাসদারগুলিকে চিনতে পারবেন। আরবি আবার তো যখন আসবে, এটা কি ইসমে জামেদ না ইসমে মাসদার না ইসমে মুশতাক, সহজে বুঝবেন ইনশাআল্লাহ। তো মাসদার দুই প্রকার। মাসদার মানে ক্রিয়ামূল, মানে ভার্বের যে মূলটা আসছে, ভার্বের যে উৎস, সেটাকে মাসদার বলা হয়। যেমন পড়া, পড়া থেকে পড়লো, পড়ে, পড়বে। যেমন লেখা, লিখলো, লিখে, লিখবে। এটা আমি গত ক্লাসে বলেছি, আজকে আবার রিমেম্বার করলাম, স্মরণ করলাম আবার। জি ইনশাআল্লাহ। তাহলে সিমাই আর কিয়াসি বলতে কি বুঝে? আপনারা জানেন যে মিজানের কিতাবে অথবা মুন সাহেবের মাঝে তেতাল্লিশটা বাব আছে। কয়টা বাব আছে? তেতাল্লিশটা বাব আছে। এই তেতাল্লিশটা বাব থেকে প্রথম যে আটটা বাব আছে, অর্থাৎ ওই যে আপনার ছোট ছোট যে বাবগুলি, সুলাসির যে বাব, সুলাসি মুজাররদের যে বাবগুলি আছে, নাসরা, জরবা, সামিআ, ফাতাহা, কারুমা, হাসিবা, ফাজিলা, কাদা, এই যে বাবগুলি আছে, এ সমস্ত বাবের যে মাসদারগুলি আছে, এ সমস্ত মাসদারগুলি হলো সিমাই। কি? সিমাই। এবার আপনি আসেন, সিমাই বলতে আমরা কি বুঝি? এই সিমাই শব্দের মূল অক্ষর হলো সিন, মিম, আইন, যার অর্থ শ্রবণ করা, শোনা, হিয়ার. তাহলে সিমাই মানে শুনিয়া শুনিয়া। সিমাই মানে কি? শুনিয়া শুনিয়া। অর্থাৎ প্রথম এই আটটা বাবের মাসদার হলো মাসদারে সিমাই, মানে শুনিয়া শুনিয়া। তার মানে এখানে কোনো নিয়মে কাজ করবে না, এখানে কোনো রুল স্ট্রাকচার মানবে না, এটা কিনা নিয়মের বাইরে। আপনি আরবদের কাছ থেকে যেইটা যেইভাবে শুনছেন ওইটা ওইভাবে আপনি নিবেন। যেমন মনে করেন প্রবেশ করা আরবি কি শুনছেন? আর দুখুলু।
আদ দুখুলু অর্থ হলো প্রবেশ করা। আপনি পড়ছেন যে আল কিতাবাতু, আল কিতাবাতু অর্থ কি? লিখা। দেখেন এখানে আদ-দুখুলু যেমন, আল কিতাবাতু কিন্তু তেমন না, ভিন্ন রকম। আমি বললাম কি যে আল কতলু, আল কতলু মানে হত্যা করা, এটা কি? আল কতলু এটা কি? আরেক রকম। আল কতলু এটা আরেক রকম। আমি যদি লিখি এখানে যে আল মাগফিরাতু, কি লিখলাম? আল মাগফিরাতু, তো এটা আপনার আরেক রকম। তাহলে এখানে আমি যেটা বলতে চাচ্ছি বারবার সেটা হলো মুন সাহেবে বাব আছে তেতাল্লিশটা, ওই তেতাল্লিশটা বাবের প্রথম যে আটটা বাব আছে নাসরা জরবা, এই আটটা বাবের বাবের মাসদারগুলি মাসদারে সিমাই, অর্থাৎ এদের নির্দিষ্ট কোনো রূপ নাই। যেমন আদ-দুকুলু, আল কিতাবাতু, আল কতলু, আল মাগফিরাতু, এক একটা এক এক রকম, এক একটা কি এক এক রকম। সেই দৃষ্টিতে আমরা জানি যে মাসদারে সিমাই, আপনি যদি এরপর যদি আরো ভালো করে যদি বুঝতে চান, এই মাসদারে সিমাই এর আটচল্লিশটা ওজন আছে। কয়টা ওজন আছে? আটচল্লিশটা ওজন আছে। আপনি দেখলেই বুঝবেন এটা মাসদার, এটা কি মাসদার। আপনি আসেন মাসদারে কিয়াসি। মাসদারে কিয়াসি, কিয়াস শব্দ তো নিয়ম, কিয়াস শব্দ তো রুল, স্ট্রাকচার। আর মাসদারে কিয়াসি বলতে বোঝায় নিয়মতান্ত্রিক যে মাসদার, যে মাসদারটা নিয়মে আসবে। হ্যাঁ, নিয়মে যে মাসদারগুলি আসবে, এই মাসদারগুলি আপনি অতি দ্রুতই বুঝে ফেলবেন। যেমন দেখেন একটা বাব আছে, বাবের নাম এক নাম্বার বাব, বাবের নাম ইফআল। বাবের নাম কি? ইফআল। এবার দেখেন এই বাবটা, এই যে প্রথমে আলিফের জের, তারপর ফা কালিমা সাকিন, আইন কালিমা জবর, এটা খালি আলিফ, একটা লাম। এখন যেহেতু এটা মাসদারে কিয়াসি, ইফআল একটা বাবের নাম, এখন এই বাব থেকে যত মাসদার আসবে প্রত্যেকটা মাসদার এই ওজনে আসবে। তবে কিছু কিছু বাব আছে যে সমস্ত মানে বাবে কিয়াসি যেইগুলি, এমন কিছু বাব আছে যে সমস্ত বাবের মাসদার একাধিক ওজনেও আসে, দুইটা তিনটা সর্বোচ্চ এরকম ওজনে আসে, কিন্তু অসংখ্য ওজনে আসে এরকম না। তাহলে ইফআল, আপনি বলেন এবার ইসলাম, ইফআলুন ইসলামুন, এই দেখেন ইফআলুন ইরহাবুন, ইফআলুন ইরহাবুন, ইফআলুন ইদগামুন, ইদগামুন। আপনি দেখেন বাবে ইফআলের প্রত্যেকটা মাসদার এই ওজনে আসতেছে। আমি বললাম যে বাবের নাম কি? তাফঈল। বাবের নাম কি? তাফঈল। অর্থাৎ এই যে সুলাসির যে প্রথম যে আটটা বাব আছে, এই আটটা বাব ব্যতীত বাকি যে বাবগুলি আছে ওই সমস্ত বাবের কি আছে? নির্দিষ্ট একটা নাম আছে এবং ওই নাম অনুযায়ী মাসদারগুলি আসে। যেমন তাফঈলুন, আপনি বলবেন কি যে তাসলিমুন, তাফঈলুন তাসলিমুন। আপনি বলবেন তাফঈলুন তারগিবুন, তার উৎসাহ দেওয়া, তারগীবুন, এই দেখেন তাফঈলুন, এরকম হবে তাফঈলুন, তারগীবুন, আপনি বলবেন তারহিবুন, তারহিবুন। তাহলে এখানে অর্থাৎ এক কথায় এই যে মাসদার আমি লিখলেন, এ মাসদারে কি আছে? নির্দিষ্ট একটা রূপ আছে, এ রূপের বাহির থেকে কি করবে না, আসবে না। এবার আপনি আসেন, আমি যদি আরেকটা ভাব লিখি যে মনে করেন আহ কি লিখলাম, ইনফিআলুন, ইনফি ইনফিআলুন। দেখেন এখানে ফাঁকালিমা পরে নুন আছে, আলিফ আছে, ইনফিআল, ইনফিতর, ইনফিআল, ইনফিতর। এরকম ভাবে আমি যদি বলি ইনশিআব, ইনশি, ইনশিআব, এই দেখেন প্রত্যেকটা মাসদার কিন্তু একেবারে হরকতে হরকতে মিলে। যেমন ইনফিআলুন, ইনফিতরুন, ইনশিআবুন। অর্থাৎ এ মাসদার যেইগুলি আছে, মাসদারটা দুই প্রকার, এক নম্বর মাসদারে সিমাই, দুই নম্বর মাসদারে কিয়াসি। মনে রাখতে হবে একটা কথা আবার বলি, সেটা হলো বিশেষভাবে মনে রাখবেন, মাসদারে কিয়াসি এর সাথে কখনো ইসমে জামেদ মিলে না। মাসদারে কিয়াসির সাথে কি করে না, ইসমে জামেদ কখনো ওজন মিলে না, মিলে আসে না। কিন্তু মাসদারে সিমাই যেইগুলি, যেমন আল কতলু, আল কতলু, আল ফাতহু, আল মানে এরকম অনেক শব্দ আছে যে সমস্ত শব্দগুলি ইসমে জামেদ। ও ইসমে জামেদ গুলিও কি করে মাঝে মাঝে আপনার মাসদারে সিমাইয়ার সাথে মিলে আসে। আলহামদুলিল্লাহ, তাহলে আজকের ক্লাসে আমরা অতি সহজে চিনতে পারলাম ইসমে মুশতাকের পরিচয়, চিনতে পারলাম ইসমে মাসদার এর পরিচয়। জি ইনশাআল্লাহ ইসমে মাসদারের পরিচয় আমি এটুকুই বলেছি। মাসদারটা দুই প্রকার, সিমাই, কিয়াসি। কিয়াসির যে আপনার তেতাল্লিশ থেকে যদি আট চলে যায় তো আপনার পঁয়ত্রিশে থাকবে, ওই পঁয়ত্রিশটা ভাবের পঁয়ত্রিশটা ওজন আছে, এর বাহির থেকে আসে না। আর সীমাই যেইগুলি আছে ওইগুলি মানে আটত্রিশটা ওজন আছে, আপনাকে আস্তে আস্তে বুঝতে হবে। আর মাসদারের সীমাইয়ের সাথে কি করে আপনার ইসমে জামেদগুলি সম্পর্ক রাখে, অনেক সময় এই ওজনেও আসে। এবার আপনি আসেন ইসমে জামেদ এর পরিচয়। ইসমে জামেদ এর পরিচয়, ইসমুন জামিদুন, ইসমুন জামিদুন। ইসমে জামেদের বাংলা পরিচয় আমি বলেছি গত ক্লাসে, আজকে আরবি পরিচয়। আসলে ইসমে জামেদের আরবি কোনো পরিচয় নাই, মানে ইসমে জামেদ যেমন তেমন হতে পারে, ইসমে জামেদের নির্দিষ্ট কিনা কোনো পরিচয় নাই। তবে আপনি এতটুকু মনে রাখবেন যে ইসমে জামেদ এটা কখনোই ইসমে মুশতাকের সাথে মিলে না, এক। দুই নম্বর হলো ইসমে জামেদ কখনোই মাসদারে সিমাই মানে মাসদারে কিয়াসিয়ার সাথে মিলে না, মাসদারে সিমাইয়ের সাথে মিলতে পারে। যেমন আমি লিখলাম এখানে আল কলাম, আল কলাম কলম। তো মাঝে মাঝে আল ফাআলু ওজনে মাসদার আসে, আসে মাসদার কি করে আপনার আসে। যেমন মনে করেন আমি বললাম কি যে অনেক শব্দ আছে এরকম, যেমন সাজারুন মানে শব্দ আছে, কুরবুন শব্দ আছে, এরকম শব্দ আছে যে সমস্ত শব্দগুলি ইসমে জামেদ, কিন্তু কি করে সে ইসমে মাসদারের মাসদারের সীমার সাথে মিলতে পারে। তাহলে আমরা সহজ আজকে বুঝলাম এতটুকু যে ইসমে জামেদের নির্দিষ্ট আরবিতে কোনো পরিচয় নাই, তবে এটা ইসমে মাসদারের সাথে মাসদারের সীমার সাথে ঝামেলা করতে পারে। আমরা খুব খেয়াল করে জিনিসটা পড়বো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।